তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি সানোয়ার হোসেন। তো আজকের মতো একটা ব্লগ নিয়ে আসলাম, এই প্রথমবারের মতো। তো আসলে লং ভিডিও বানাই না। তো মালয়েশিয়া অল যে কুয়ালালামপুর সিটিটা আছে এটা নিয়ে একটা ব্লগ করব। তো আপনারা যদি দেখেন অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ মানুষ এই জায়গায় লাখ লাখ টাকা খরচ করে আসে। এই গতকালকেও আমার প্রায় 5 জন লোকের সাথে দেখা হয়েছে যারা ভ্রমণ করতে আসছে। তো অনেক সুন্দর জায়গা, মানে একদম দেখার মতো। আচ্ছা দেখেন, এই যে এই হচ্ছে বিল্ডিংগুলো অনেক ছোট ছোট লাগতেছে। আমি অনেক উপরে আছি, তো উপর থেকে ভিডিওটা করতেছি। ওই দেখা যায় ওই যে পাহাড়, ওই পাহাড়ের সাথে একদম মেঘ মানে মিশা যায় একদম নিচে। এই দেখেন, এই যে এই সাইডে যে অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে, এই যে এটা হচ্ছে মেঘ, ঠিক আছে, এগুলো হচ্ছে মেঘ। তো তারপরে সবচাইতে মানে আনকমন যে জিনিসটা আছে, এই দেখেন আমি কত উপরে থেকে ভিডিওটা করতেছি। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আমাদের ক্রেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ক্রেন, যে ক্রেন দিয়ে আমরা মাল উঠাই। আর ওইটা হচ্ছে ওই যে সিঁড়ির মতো যেটা, ওইটা হচ্ছে আমাদের লিফট, উঠানামা করে, নিচে লিফট নামতেছে। তো আচ্ছা, ওগুলো বাদ দিই। তো সবচেয়ে সুন্দর জায়গা যেটাই দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুরের যে টুইন টাওয়ার বলে, 96 তলা, ঠিক আছে। অসাধারণ একটা জায়গা, মানে বলার বাইরে। তো মানে অনেক সুন্দর জায়গা, যে জায়গায় গেলে আপনার একদম অনেক প্রাউড ফিল হইব, মনটা ভরে যাইব। তো তারপরে আমি অন্য একটা সাইড দেখাইতেছি, দেখেন। অবশ্যই আমার পাশে থেকে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদের সবাইকে। তো অনেকদিন পর ব্লগটা নিয়ে আসছি, পাশে থাকবেন। তারপরে এই দেখেন, এই যে একটা বিল্ডিং উঠতেছে, যে এটা বিল্ডিংটা হচ্ছে এক প্রকার, দূরে থেকে দেখা যাইতেছে না তো, এক প্রকার বিল্ডিংটা এমন দেখা যায় যে একদিকে মানে বিল্ডিংটা কাত হয়ে পড়ে যাইতেছে। এই দেখলেন টুইন টাওয়ার 196 তলা। আর এটা হচ্ছে ওই তো একটা টাওয়ার দেখা যায় আইফেল টাওয়ারের মতো। আর ওইটা হচ্ছে ছাত্র লাফান 118 তলা। ওই দেখেন একটা ক্রেন দেখা যায়, বিল্ডিং এর কাজ চলতেছে, কত উপরে ক্রেনটা দেখছেন, মাথায় নষ্ট। তারপরে এই দেখেন এই নিচে রাজার বাড়ি, এই যে এটা হচ্ছে রাজার বাড়ি। তো মানে অনেক সুন্দর। আরেকটা সাইড আমি যাই দেখাইতেছি আপনাদের, আরেকটা সাইড আমি যাইতেছি, সাথেই থাকবে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আবার আরেকটা সাইডে। তো আসলে আমার ডিউটি টাইম, তো ডিউটি টাইম শেষ হয়ে গেছে, তো ওই টাইমে একটা ভিডিও করতেছি। অসাধারণ, খুব ভালো লাগতেছে, আমার ভিডিও করতে অনেক ভালো লাগে। তো আপনাদেরকে দেখাইতেছি এখন, এই দেখেন, এটা যেমন দেখছেন 118 তলা, অল শহর দেখাইতেছি, ঠিক আছে, অল শহর। এটা বলছিলাম যে রাজার বাড়ি, হ্যাঁ। তো এটা হচ্ছে একটা প্লেস, এই দেখেন ছোট্ট একটা বিল্ডিং মনে হইতেছে, কিন্তু আসলে তা না, বিল্ডিং তো অনেক বড়, হ্যাঁ, নিচে থেকে বোঝা যায়। আর নিচের যে এই দেখেন এই যে রেস্টুরেন্ট, হ্যাঁ, এগুলাতে মানুষ বসে থেকে আড্ডা দেয়। নিচে যে প্রাইভেট কারগুলো আছে একদম ছোট ছোট দেখা যাইতেছে, একদম ছোট ছোট। এগুলো হচ্ছে বাস।
তো আমার ক্যামেরায় আর ধরতেছে না, এগুলো হচ্ছে বাস। আর সবচেয়ে সৌন্দর্য যেটা, এই যে এই বাসাটা নিচে থেকে দেখলে মানে অমায়িক দেখা যায়, অনেক সুন্দর দেখা যায় এই বাসাটা, অনেক সুন্দর দেখা যায় নিচে থেকে দেখলে। আচ্ছা, তারপর হচ্ছে এই যে একটা টাওয়ার দেখতে পারতেছেন, এই টাওয়ারটা রাতের বেলা হলে ওই উপরে যেটা আছে ওইটাতে অনেক মানে বাতি জ্বলে, লাইট, অনেক সুন্দর দেখা যায়। মানে কুয়ালালামপুরের যে এই যে কয়েকটা টাওয়ার আছে, এই টাওয়ারগুলা মানে পুরো কুয়ালালামপুর যে শহরটা আছে এই শহরটারে মানে ভাসায় তোলে, ফুটায় তোলে।